বক্সনগর প্রেস ক্লাব থেকে সরানো হলো জয়দুল হোসেনকে জয়দুল হোসেনকে সম্পাদক পদ থেকে অব্যাহতি গঠিত হলো বক্সনগর প্রেস ক্যাবিনেট নতুন কমিটি দেখুন এক্সক্লুসিভ জয়দুল মুক্ত হলো বক্সনগর প্রেস ক্লাব সম্প্রতি নানান অভিযোগ উঠেছিল বক্সনগর প্রেস ক্লাবের সদ্য প্রাক্তন সম্পাদক জয়দুল হোসেনের বিরুদ্ধে অভিযোগ দীর্ঘ দশ বছর যাবৎ বক্সনগর প্রেস ক্লাবের জন্মলগ্ন থেকেই কখনো সম্পাদক কখনো হয়ে নানানভাবে প্রতারণা এবং বিভিন্ন সাংবাদিককেও হয়রানিও মাঠ ধরে অভিযোগ উঠত পাশাপাশি সম্প্রতি চাকরি দেবার নাম করে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে বক্সনগর প্রেস ক্লাবের সত্য প্রাক্তন সম্পাদক জয়দুল হোসেনের বিরুদ্ধে সব মিলিয়ে ক্ষোভের সৃষ্টি হয় বক্সনগর এলাকার সাংবাদিকদের মধ্যে এরপরে বক্সনগর প্রেস ক্লাবের সম্পাদক পদ থেকে সর্বসম্মতি ক্রমে সরিয়ে দেওয়া হয় জয়দুলকে ঘোষিত হয় নতুন কমিটি সভাপতি মনোনীত করা হয় প্রভাত ঘোষকে সম্পাদক হিসেবে মনোনীত করা হয় মুশারফ হোসেনকে কোষাধ্যক্ষ ইলিয়াস হোসেন কার্যকরী সদস্য কাউসার আহমেদ এবং জুয়েল উদ্দিন উপদেষ্টা কমিটির চেয়ারম্যান নিযুক্ত করা হয় রানা দেবকে এ সিদ্ধান্তের পর বিস্তারিত জানিয়েছেন বর্তমান সভাপতি ও সম্পাদক সাংবাদিক ভাইদের এবং বন্ধুদের আমরা বক্সনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে যে পূর্বে নির্ধারিত কমিটি ছিল সেই কমিটি ব্যাঙে ছয় মাসের অ্যাডক কমিটি করেছি এবং অ্যাক্টিভিটির উপরে আগামী দিন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এবং কাজকর্ম করব সেই ব্যাপারে বিস্তারিত আমাদের বর্তমান এখন যে সেক্রেটারি রয়েছে মুশারফ হোসেন কবির বলবে ধন্যবাদ প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আগামী দিনে আমরা সবাই বক্সনগর প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা অঙ্গীকার করেছি যে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সমস্ত কাজকর্ম সামাজিক কাজকর্ম থেকে শুরু করে প্রেস ক্লাবের সমস্ত কাজকর্ম আমরা ঐক্যবদ্ধভাবে করব সবাইকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমরা বক্সনগরবাসীর সহযোগিতা কামনা করি আজকের এই সভা থেকে এদিকে দীর্ঘদিন পর জয়দুল বিহীন বক্সনগর প্রেস ক্লাব কমিটি গঠিত হওয়ায় খুশি স্থানীয় সংবাদ মহল এক কথাই দীর্ঘদিন জয়দুলের স্বেচ্ছাচারিতা থেকে মুক্ত হলো বক্সনগর প্রেস ক্লাব এমনটাই দাবি স্থানীয়দের ব্যুরো রিপোর্ট রেপুটেড টিভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকোড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন ফোর সিক্স এইট নাইন এইট সেভেন এইট অথবা সেভেন জিরো জিরো ফাইভ থ্রি জিরো এইট জিরো ফোর ফাইভ নম্বরে আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি আলট্রাসোনোগ্রাফি ডি আর এক্স রে লিভার ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ল্যাব ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব ডায়াগনস্টিক সেন্টারে আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের কাশীপুরে সুষমা অভূতপূর্ব সব টাইলস এর বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরস আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোপসে কাশিপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা আরএনজি গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র আরএনজি অ্যাসোসিয়েটস আরএনজি হেভেন হোলিডেজ আরএনজি কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট মাঝারি ক্যাটেগরি ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান তবে রবীন্দ্রনগর আগরতলায় আর এন জে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা জিরো জিরো ফোর থ্রি জিরো এই নাম্বারে যোগাযোগ করুন অথবা ইমেল করুন তো আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জালু তৈরি ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিংক দ্য ডিফারেন্স